আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দশম শ্রেণীর জন্য তোমাদের অর্থনীতি বিষয়ে যে বইটি দেওয়া হচ্ছে নতুন বই 2025-এ, তো এই বইটির মধ্যে কী কী থাকতেছে বা কী কী চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে দশম শ্রেণীর জন্য সেটি নিয়ে কথা বলবো, ঠিক আছে? ইতিমধ্যে জানো তোমাদের পুরাতন অর্থাৎ নতুন কারিকুলামটি বাতিল হয়ে গেছে এবং তোমাদের পুরাতন কারিকুলাম অনুযায়ী পরীক্ষা বা হচ্ছে তোমাদের বইগুলো পড়তে হবে এবং কিছু কিছু বই কিন্তু পরিবর্তন হয়েছে, তোমরা ইতিমধ্যে জানো। তো যা হোক, নবম দশম বিশেষ করে যেহেতু তোমরা দশম শ্রেণীতে পড়ো, তো তোমাদের হচ্ছে নবম দশম শ্রেণীর জন্য যে বইটা সেটি দেওয়া হবে। তো এখানে তোমাদেরকে একটি কথা, সেটা হচ্ছে তোমাদের সিলেবাসটা আসলে সংক্ষিপ্ত করা হবে, ঠিক আছে? যেহেতু তোমরা মাত্র এক বছর পড়াশোনা করবে দশম শ্রেণীতে, যেহেতু পুরাতন কারিকুলাম বইটা দেওয়া হচ্ছে। আচ্ছা, সূচিপত্রের মধ্যে কী রয়েছে সেটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো তোমরা ইতিমধ্যে এসিএস ফিউচার স্কুলের নাম শুনেছো এবং অ্যাডমিশন কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে এসিএস ফিউচার স্কুলে। তো 5 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তো এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে আসার পর তুমি হচ্ছে ওই যে ক্লাস 10 বিজ্ঞান এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর হচ্ছে এইভাবে বেগুনি ক্লাস চলে আসবে। তো এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নিবা এবং বিস্তারিতভাবে দেখবা কারা ক্লাস নিচ্ছে, ঠিক আছে? তোমরা ইতিমধ্যে জানো যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট এবং মেডিকেলের স্টুডেন্টরা কিন্তু ক্লাস নিচ্ছে তোমাদের বা টিচার, এবং তোমাদের যে অর্থাৎ কীভাবে ক্লাস হবে, কী কী বিষয় থাকতেছে, কী কী সুবিধাগুলো পাচ্ছ, সব কিছু কিন্তু এখানে দেখতে পাবা। আচ্ছা, তোমাকে শুরুতে হচ্ছে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে, তো এখানে ক্লিক করবা। দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, তোমার বা অভিভাবকের একটা ফোন নাম্বার দিলে হবে। ফোন নাম্বার দেওয়ার পর তুমি হচ্ছে এখানে ওটিপি দিয়ে এগিয়ে যাও, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তোমার ফোন নাম্বারটা ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি বসিয়ে তুমি হচ্ছে এই করবা, ঠিক আছে? অর্থাৎ তথ্য দিয়ে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর তোমাদের যে পছন্দের যে কোর্সটা তুমি আসলে কোনটা এনরোল করতে চাও সেটা হচ্ছে সহজেই এনরোল করতে পারো। এছাড়া কোর্স কীভাবে করবে, কী কী বিষয় এখানে দেখতে পাচ্ছ, কোর্সটি কীভাবে কিনবো, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে, উত্তর সহ কিন্তু দেওয়া আছে। কোর্সটি কেনার জন্য ভর্তি হওয়া বাটনে ক্লিক করো। যদি ওয়েবসাইটে লগ ইন করা না থাকে তাহলে লগ ইন সম্পূর্ণ করে পুনরায় ভর্তি হওয়া বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশ অনুসরণ করো, ঠিক আছে? আচ্ছা, কোর্স কবে থেকে শুরু হবে, যে 5 জানুয়ারি থেকে শুরু করবে, ক্লাসগুলো কীভাবে হবে এখানে দেওয়া আছে। প্রশ্ন সহ এখানে ক্লিক করলে প্রশ্ন সহ পাবা সব কিছু, ঠিক আছে? কীভাবে কোর্স ফিটা পূরণ করবো। আচ্ছা, তোমাদের যে সূচিপত্রটা রয়েছে সেটা তোমাদেরকে একটু দেখায় যে কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে। প্রথম অধ্যায় রয়েছে অর্থনীতি পরিচয়, এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে অর্থনীতি গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, এবং তৃতীয় অধ্যায় রয়েছে উপযোগ চাহিদা ও যোগান ভারসাম্য, এবং চতুর্থ নম্বর অধ্যায় রয়েছে উৎপাদন ও সংগঠন, পঞ্চম অধ্যায় রয়েছে বাজার, ষষ্ঠ অধ্যায় রয়েছে জাতীয় আয় ও এর পরিমাপ, এবং সপ্তম অধ্যায় রয়েছে অর্থ ব্যাংক ব্যবস্থা, অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের অর্থনীতি, নবম অধ্যায় রয়েছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ, দশম অধ্যায় রয়েছে বাংলাদেশের সরকারের অর্থব্যবস্থা, ঠিক আছে? এই প্রথম অধ্যায় দেখতে পাচ্ছ অর্থনৈতিক পরিচয়, এখানে প্রথম অধ্যায়ে অর্থনৈতিক পরিচয় পাবা, ঠিক আছে? এবং বিস্তারিতভাবে ধারণা পাবা কী কী বিষয় থাকতেছে। তো এই ছিল তোমাদের হচ্ছে তোমাদের এই বিষয়গুলো আসলে থাকবে আর কি, এবং এই বিষয়গুলো পড়তে হবে। এবং আবার বলতেছি দশম শ্রেণীর জন্য তোমাদের একটা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে অনুযায়ী তোমাদেরকে, যেহেতু তোমরা এক বছর পড়াশোনা করবে, ঠিক আছে?
নাইনে তো তোমরা হচ্ছে নতুন কারিকুলাম পড়েছো, কাজেই দশম শ্রেণীতে সময় খুব কম পাবা এবং এর জন্য হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে আর কি। তো যাক, এইগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন। এইভাবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বর্ণনামূলক প্রশ্ন বা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন এগুলো থাকবে আর কি, এবং সৃজনশীল প্রশ্ন থাকবে। তো এই ছিল তোমাদের জন্য। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।